আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে একটা খামারের স্বপ্ন মরে পড়ে আছে, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এই মৃত্যুর কি কারণ হতে পারে? কেন আপনারা ব্রয়লার ফিড খাওয়াবেন না? এই ব্রয়লার ফিড খাওয়ানোর কারণে বা যারা নব্বই দিনের ডোজে গরু পোষেন, ষাট দিনের ডোজে গরু পোষেন, অতিরিক্ত ব্রয়লার ফিডের কারণে গরুর মৃত্যু হয়ে যায়। ব্রয়লার ফিড, খুদের ভাত এগুলো গরুর জন্য না ভাইয়া। আপনারা অধিক লাভ খুঁজতে যেয়ে লসের ভিতরে পড়ে যান। হাজার হাজার খামারি ভাইয়ের গরু এরকম স্ট্রোক করে মারা যায় গরমের সময় আসলেই। তাই আমি একটা কথা বলতে চাই, মুরগির খাবার মুরগিকে খাওয়াইতে দেন, গরুকে খাওয়ায়েন না। গরুর বিভিন্ন রকম খাদ্য খাবার রয়েছে। আপনি যে টাকা দিয়ে ব্রয়লার ফিড কিনে খাওয়াবেন সেই টাকার ভুসি খাওয়ান বেশি, আপনার গরু এমনিই ভালো হয়ে যাবে। কেন আপনি এই রিস্ক নিতে যাবেন? আমরা আশাসই একটা গরু ছোটোর থেকে কিনে বড় করি এবং লাভের আশাই তো গরু পুষি, সেই লাভটা যদি এরকম নিমিষে শেষ হয়ে যায় কিভাবে সম্ভব বলেন? আমি গরুটার নাকে হাত দিয়ে দেখতেছি নাকটা শুকনো, হঠাৎ গরুটা ফুড পয়জন হয়ে স্ট্রোক হয়ে মারা গেছে হঠাৎ, কোনো ট্রিটমেন্টের সুযোগ দিইনি। এইগুলো হয়েছে একমাত্র নারিশ ফিড বা পোলট্রি ফিড, যেই যা বলেন। অবশ্যই এই ফিড খাওয়ানোর জন্য গরুটার আজকে এই হাল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।